ও কি আছেন?
ভালো।
এই যে শোনেন, আমি একটা কথা কই, কথাটা তো রাখবেন আপনি।
কি রাহুনা কাতলি রাখমু?
রাইতে হুইয়া হুইয়া চিন্তা করলাম দুনিয়াদারি কিছু না, মইরা গেলি দেখেন কেন নাই কে দেখা হয় না।
হ্যাঁ না কিছু না, ও না,
তাহলে একটা কথা কই, আজ থেকে আপনিও আমারে কোনটা করবেন না, ঠকাবেন না, আপনারও আমি নাম জিগাই ঠকাবো না।
হ্যাঁ না,
আমরা আজ থেকে দুজনে বন্ধু হইলাম, তা কি কইন?
ও ভালো, এটা ভালো, এটা খারাপ কি?
হ্যাঁ হ্যাঁ, হুদাই নাই কথা নিয়ে রাগারাগি, আপনি দেখলে মুখ ঘুরে যান, আমি আপনাদের দেখলে আমি মুখ ঘুরে যাই, এটা কি মন বেড়া বাড়ি ভালো না?
মন বেজরা বেজরি না না,
হ্যাঁ এ কি পড়াই গ্রামি। তাহলে আপনার নাকি আজকে আমি দোস্ত পালাম আপনি, তাহলে আপনি গুলো যাবেন আমার বাড়িতে, আমি আপনার বাড়িতে যাবো, এজন কে রে কে কর না কেনা, তাহলে কি করেন?
ঠিক আছে। আচ্ছা বেশ, না আর আপনি আমার বাড়িতে যাবেন?
আচ্ছা এটা কথা কথা, তাহলে কি যাই না
হ্যাঁ দুইজনে একল মিল মোহাব্বত হইলাম, আর কল বেজাল লইল না,
ওয়া গেলাম গা না, আর বেজাল করবেনও না না।
ঝগড়া ঝাড়ি হবো না।
হ্যাঁ তাহলে যান।
ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা তাহলে আহিয়া যা শালা, তুই মনে করছা যে তোর নাকি আমি বন্ধু বাসলাম, তোরে ঠকাবার নিকে একটা রাস্তা বাই করলাম আমি, এখন এই রাস্তায় আমি চলাফেরা করবো, তোরে খালি ঠকামুই ঠকামুই ঠকামুই, আমারে তুই চেনস না। বউ তো বুদ্ধি দিয়ে দিল, অন্যকে তো দেখা করে তো পাম টাম মাইরা যে বন্ধু বাঁচলাম। এখন কাল সকালে আগে একটা বুদ্ধি খাড়াইয়া দেখি যে ঠিক হয় না না হয়। বুদ্ধিটা তো মনে হয় যে কামে খাটবো, বুদ্ধি তোর খারাপ দেয় নাই, ও বউ কার দেখা না গো না। তাইলে যাই বাচ্চা যাই, সন্ধ্যা হয়ে আইলো, বাচ্চা যাই কাল সকালে যাবো, আর আজকে আর যাম না, অনেক আর দেখা করুম না আজকে, কাল সকালে যাই ওর এই পামটা মাইরে ওর বাড়িতে একেবারে।
ও বাচ্চা
কি হয়েছে?
কি কও,
গেছিলাম দোহানে, কালকে এক ঘটনা হয়েছে।
কি হয়েছে?
ওই যে আমার এক ঠগাইতাম যে আমার লগে একটা লোক আছে লাইডা ফিরে নাম, ওর লগে আমি তো বন্ধুস্তা করে হালাইছি কালকে থেকে।
হ ভালোই করছাও, নারাই ঝগড়া কয়েকদিন করবা?
না না এই ঝগড়া করবো না, ওইতে আই আমার নগে একটু আপোষ হইলো, পরে মিলমিশ হয়েছি, ও হইলো বন্ধু করছে আমার নগে,
হ ওটাই ভালো হয়েছে, ভালো করছাও।
ভালো করছি। আরে কাম লাগবো না কোনে, খেতে ধান কি কাটা হয়েছে,
কাটতা আছে আনতা আছে বাইতে,
আমি তো খালি দোকানে বয়ে থাকি, কামলারা কি করে না না করে ওটা খোঁজ রাখা লাগবো না।
ওটা কি আমি যাই দেখবো? তুমি দেখারো না, দোকান থেকে একটু ড্রাইবে
দোকানের থেকে ডুডু আইমু,
আয় দেখবা যে ধান কে বাগরা কাটতাছে না কাটতাছে, আমি যামু
মুরা দোকান ধরমু আর ইমুরা বাড়ি দেখমু, তাই না?
দেখা তো লাগবই। কামলারা কি খেতে না।
দেওয়া লাগবে।
দোস্ত কি আছেন?
ভালো।
দোস্ত আপনি কি আছেন?
ভালো আছি।
আর না এজনে করবো না, দুজনে হ্যাঁ রে হুদাই ঠকাই।
এটা তোমার দোস্ত?
হ্যাঁ তোরই কথা কইলাম।
হ্যাঁ
ও ভালো আছেন দোস্ত?
পরে হ্যাঁ ভালো আছি। পরে না দোস্ত করছি যে নারাই ঝগড়া ভালো না, হে আমার ঠকাই আমি ঠকাই না, ভালো না মাসে খারাপ কয় না, আমার দোস্ত বইটা দিছি।
ভালো করছেন।
হে তবে দোস্ত আহ দোস্ত বাইরে হারা হারলাম না, আপনার কথা আমি ভুলাই হারি না।
হ্যাঁ তাই নাকি?
হ আজকে আজকে রাইতে স্বপ্নে দেখি দোস্ত আপনি আমারে দাওয়াত দিছেন, আপনার বাড়িতে আইছি, আপনার যে আম গাছ আছে ওই আম পাকছে, আম দিয়ে আমারে দুধ দিয়ে খাবার দিছেন না, হ্যাঁ পেটটা বইটা খাইলাম।
হ্যাঁ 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 আম গাছ, হ্যাঁ
এই স্বপ্নটা আমি রাইতে দেখে দেখে আর ঘুমই ধরে না, খালি কই রাত পোহায় না কে পোহায় না কে,
ওহো ওহো, এই কথা কবার নিগা আয়া আয়া পড়ছে।
এটা খালি কোবার নিয়ে গাইলাম আমাদের বাড়িতে
ওহো দেন আপনার কি মিল।
মিল।
হ্যাঁ হাই, আমরা দুইজন মিলও বাহারি নাই। হ্যাঁ হারাই কিন্তু স্বপ্ন দেখা আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ দোস্ত দোস্ত মিল থাকা লাগে,
হ্যাঁ তাহলে সেই রকম মিল, বুঝছো?
তাহলে দোস্তরে কি দেয় খাবার দিবে? আইলো দোস্ত স্বপ্নে দেখে আইছে বাড়তে।
দোস্তরে স্বপ্ন তো দেখছে আম গাছ,
আম দিয়া দুধ দিয়া
আম তো আছে এড়া, তো ওইটা দিয়ে দোস্তরে পয়লা আকার খাওয়াটা দোস্তরে খাওয়াও।
একটা আমি তো মুড়ি দেখামো, আছে মুড়ি আছে।
মুড়ি আছে, যাও।
আচ্ছা যাইতাছি।
কি স্বপ্ন দেখে নইছি না, তাও এই পয়লাই খাবারটা
আমি নিবান ওই আমটা পাকছিল।
পাকপড় স্বপ্ন দেখছি না, আর কোনো স্বপ্ন পায় না এই খাবারটা।
এই আচ্ছা খাওয়া যাও, নিয়ে যাও।
হ্যাঁ আমের তো কি রান আছে,
গেরান থাকবো না সেই রকম আম।
আমের এত রস, একলাই রস পড়ে গেছে গা।
ওরে
আম বান ভালো।
ভালো আম, জাতি আম খুব।
ও বৈশাখী আম নাকি?
কিরকম আম, কিরকম
আম মিষ্টি এবারে। এবার তা আপনার আমের মধ্যে পোকা ধরে নাই, আমের মধ্যে পোকা।
সেরকম না
দোস্তানি খাওয়া কি বইলো?
আমি কেমনে করে কমু, খাইলে না আমনে একটা আমি গাছে পাকছিল, কেমনে লাগলো দোস্ত খাইতে?
মিষ্টি।
মিষ্টি লাগলো।
হ্যাঁ, পেট বোঝা গেছে গা।
বোঝাই হবো, বোঝাই করে না তা।
তাইলে ই করি, আমার আবার হারাহারি ধান বেঁকে গেছে গা,
ও আপনার দাম বাড়ছে।
ধান কাইরা হারাতেছি না তো। তাহলে আমি যাই। হ্যাঁ
আচ্ছা আবার আয়ে।
আচ্ছা, তাহলে যাই।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ও
হাই হাই,
কি হলো আবার?
ও হাই রে দোস্ত, হাই হাই, কি আরাম হইলো, চিন্তা বাস্তাইছিলে।
কি আবার কি
আজকে আজকে রাইতের স্বপ্নে দেখি আপনার কালা গাই বিয়াইছে, ওই গায়ের দুধ দিয়া, খালি দুধ দিয়া আর একটু কয়টা চাল দিয়া আমার নিগে পায়েস রাঁধছেন, পায়েস পেটটা বইটা তিন দিন করে আমারে খাওয়াইতেছে।
কি হয়েছে?
আমি খাবার পারি না, তাও কোন আরো খান আরো খান, খাই হারে তিন দিন হয়ে গেলাম।
কিছুদিন আগে আমারও কালা গাই ওটা বিয়ে।
দেখেন কি পরীক্ষায় আল্লাহ ফালাইছে, দেখেন আল্লাহ কি পরীক্ষায় আমার করে ফালাইলো।
ঠিক আছে, তামালি বানাই আমার কালা গাই বিয়া বুকে, আর আমরাও স্বপ্ন দেখি।
স্বপ্নে দেখুন। তাহলে যান।
আমি বল পাক করবার কমু, নষ্ট জানিও না,
হ্যাঁ না নষ্ট হবো না, আমি হাসছি।
চালু করে আমি এখনই কই গে।
আচ্ছা যান। আচ্ছা
আচ্ছা দেখি পাগল হয়ে গেলাম গা, না এলি তো মস্ত বড় ক্ষতি হয়ে যাবো গা। ও সে আমার কখন জানা?
কি কও তোমার দোস্ত কো?
আরে দোস্তর কথাই তো বাতাইছি বয়ে বয়ে।
আয় বলুন না, গাড়ি ঘোড়া নাই, খালি দৌড় বাড়তে পারতেছি যে না আমি তো না গেলি দোস্ত তারা মস্ত বড় ক্ষতি হয়ে যাই বারবারে।
আমি খুব চিন্তা করছিলাম
আপনার ক্ষতি আমিও বার দিমু, দরকার পড়লে আমার ক্ষতি হবো,
না, হ্যাঁ সেটাই আমি চিন্তা করি।
আমার লস করে আমি আইছি, দোস্তর আগে ক্ষতি করার দিব না।
এই যে হনো, দোস্তরে নে তো খালি বাইরে এই কথা কও, নাও যায় দোস্তরে ঘরে নে খাবার দেই।
ঘরে
হ ঘরে।
হ্যাঁ খেয়ে খেয়ে
হ্যাঁ
নন যাই তাহলে, নন দোস্ত
রেডি করে থুইছি।
কাকা কামলা করে তো খাবার বেলা হয়েছে, খাবার দিবেন না?
ওই যে ওই সরা খেত থেকে ধান এক বোঝা নিয়ে আয়, তারপরে খা, আগে দোস্ত খেয়ে যায়।
বোঝা আনলাম তো,
আয় আনকে আর আর একটা খেপ নিয়ে আয়, যা।
আবার দান রাখবো।
হ্যাঁ আর একটা খেপ নিয়ে আয়, আমি হলো দোস্তরে খাওয়াই দেওয়া বিদায় দিয়ে নই, যা
ও আচ্ছা,
যা কাম করে দোস্ত
যা।
খালি খালি কাম করো, কাম করো, খালি ধান নাড়ো, ধান আনো, খাবার বেলায় কোনো কিছু না আমার। হ্যাঁ অমুকের দোস্ত আইছে, তমুক আইছে, হ্যাঁ আইছে, খালি আমার দিয়ে কাম করাও। এই এই বছরই কাম করবো, আর তোমার বাড়ির কাম করবো না চাচা মনে করো। খালি কামের উপরে রাখো আমারে।
আহ দোস্ত খাইছি গো, খুব খাইছি দোস্ত।
হ্যাঁ
আর এত মিষ্টি দিছে, আর এত দুধ দিয়ে মাসে পাক করে, খালি দুধ আর দুধ, হাতে হাবারে ননি ননি বইরা গেছে গা।
পাকটা করছে না।
তাহলে দোস্ত নি তাহলে আহি।
কি?
হ্যাঁ
আচ্ছা দোস্ত আবার আয়েন।
ই করেন ধান রস শেষ হইলি দুই এক মাস পরে দোস্ত নিয়ে যাইেন।
আচ্ছা ঠিক আছে, আপনি আবার আয়েন।
আমি তো আমুই।
আচ্ছা
তাহলে আহি। হ্যাঁ দোস্ত আহি, দোস্ত নিতে যাইন গেলাম নে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা
আচ্ছা
দোস্ত আয়েন কিন্তু।
হ্যাঁ আমুনি আমনও যাইন।
আচ্ছা।
না মনের মধ্যে জানি কি খটকা বেজে গেল গা। এই দোস্ত খালি একই স্বপ্ন, খালি খাওয়ার স্বপ্ন দেখে বারে বারে, আমারে ঠকাবার নিগেছে নইল নাকি? না দোস্ত তো হেবা মানুষ না, আমারে ঠকানোর কথাও না। তার মন দিল যে ভালো, বিশ্বাস হয় না। আবার আল্লাহ পরীক্ষা ফালাবারও পারে, আল্লাহ এটা একটা পরীক্ষাও আমারে ফালাবারও পারে। এটা নিয়ে আর ভাববো না, যা যেটাও পারে এটা হয়েছে।
তাহলে গোল টাউনে গেলাম।
আচ্ছা শোনা, তাইলে এই যে দুই মাসের বাজার কিন্তু একবার করে নিয়ে আবা।
হ্যাঁ জানুননি?
হ্যাঁ, কামলা গোজানি আর বাজার না করতে হয়।
আচ্ছা
আর শোনা, দেখছো আমার কি বুদ্ধি?
হ্যাঁ এটা তোমার মনে আছে? তোমার বুদ্ধিতে দুই দিন তো জায়গায় দোস্তর বাড়িতে যে আমরা তো বই দেয় কইছি না, দোস্ত তো আরেক গইলা গেছে গা। দুটা দিন যে খাইছি একটা পেটটা বোঝা গে তিন দিন হয়ে খাইছি, তুই ঠকাইছি, এখন তো আর আবার ঠকাবার পারতেছে না।
তাই
আচ্ছা আর আর ঠকাই কিবা করে এখন আর তো বুদ্ধি পাই না।
আর কি বাজারে ঠকাবা না? পাইছি।
আমার বাঁচাও কি
হ্যাঁ শোনো, কানে কানে কই,
এ বুদ্ধি তোমার কনে থাকে?
ওই যে কইলাম যে তুমি আমার পাশে থাকলে।
কি বুদ্ধি গুনা দেয় গো। তাহলে কেন দাও, আমি সব একবার বাজার টাজার করে নিয়ে আমনি। হ্যাঁ
আচ্ছা, দুই মাসের কইল বাজার করে নিয়ে আবা,
দুই মাসের আনুমনি একবারে, দুই মাসের আনুম আনুমনি আনুমনি সব আনুম একবারে।
বাজার কল করে নিয়ে আবা দুই মাসের। আচ্ছা তাড়াতাড়ি আইসা পইরো।
হ্যাঁ দোস্ত, ও দোস্ত, দোস্ত বাইরে, উফ বাইরে বিনাশ হয়ে গেছে গা।
হ্যাঁ কি হয়েছে?
উফ কি হয়ে আরম্ভ হয়ে গেল গা, বুঝতেছি না।
কি হয়েছে তো?
আজকের একটা একটা স্বপ্ন দেখলাম, স্বপ্ন দেখতেছি আপনার যে কালা গাই আছে, গাই যে বিয়াইছে, সেই গায়ের বাছুর আমার আপনি দিয়ে দিছে, দিয়ে দিলি ওই গাই আমি পালতি পালতি বাছুর বড় হয়ে গেছে গা, বিয়াইছে, সেই গায়ের হে মানে দুধ হয়, দুধ বেচতে বেচতে আমি বড় লোক হয়ে গেলাম।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ
সেই দুধ আবার আমনে দেই, আমনে বেচেন, আমনে বড় লোক হইলেন, আমি বেশি আমনে বেচেন, আমি বেশি আমনে বেচেন, আমারে দেই আমনে দেই, এইবার করতে করতে আমরা দুজনে আবার বড় লোক হয়ে গেলাম। কি স্বপ্ন দেখা ধরলাম দোস্ত।
ও আমার গায়ে দিয়াইছে বাছুর, সেই বাছুর আপনারে দিয়ে দিছি,
হ্যাঁ দিয়ে দিছেন, হেরে বিয়াইছে, সেই গায়ের বাছুর, বাছুরের দুধ আমি পয়সা ধনী হইতেছি, আবার দুধ আমনে দেই, আমনে পয়সা ধনী হইতেছেন, আবার আমি বেশি আমি পয়সা ধনী হই, আমনে দেই আমনে বেচেন, আমার দুধ আমি বেশি, এবার করতে করতে আমরা ধনী হয়ে গেলাম।
হ্যাঁ হুম বারে বারে তুই খালি খাওয়ার স্বপ্ন দেখস, হুম, আবার বাছুরের লোভ করছাস। তুই আইসা আমার বিগার মারবার নিগে, আমি বুঝি নাই। রাখ, তোরে আজকে আমি বুঝিয়ে দিম, তোর সাথে বুদ্ধি আমার কম না। হ্যাঁ দোস্ত, এই আমি একটা কথা কই, আমি একটা স্বপ্ন দেখছি আজকে।
হ্যাঁ কি কি স্বপ্ন?
স্বপ্ন এমন একটা স্বপ্ন দেখছি, খুব গভীর স্বপ্ন।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, আমনের নিগা, যদি আমনের নিগা
কি কার নিগা? কার নিগা? আমার স্বপ্ন দেখছেন আপনি? হ্যাঁ, কোন কি দোস্ত, কি দেখছেন?
এইরকম স্বপ্ন দেখছি, যদি না কই স্বপ্নটা আপনার ক্ষতি হইতে পারে, আর স্বপ্নটা যদি গেলে পুষ্টা পুষ্টি না বুঝাইতে পারি তাহলে আমারও ক্ষতি হইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
জিনিসটাকে আপনি পুষ্টা পুষ্টি দেখবেন না শুনবেন?
স্বপ্ন
আমি যা স্বপ্ন দেখছি সেটাকে আপনি সরাসরি দেখবেন না হলে খালি শুনবেন?
হ্যাঁ দেখেন
না দেখাইলে আপনার ক্ষতি হবো।
তাই নাকি দোস্ত? তাহলে আমার বাস্তবে দেখেন নয় আমার ক্ষতি হবো।
এই যে তাহলে ওঠেন, আমার নগে হেন, এই জিনে বহেন, এই জিনে বহেন।
হ্যাঁ কোনে? ও দোস্ত দোস্ত আমার এ বাস্তবে না দেখলে আমার ক্ষতি হবো।
এই জন্যই তো আপনার দেখামু আমি।
দেখেন
ওই কামলা ছাড়া করে
হ্যাঁ কাকা কোন?
এই যে নড়ি আর ওই যে একটা দড়ি নিয়ে আয়।
হ্যাঁ নড়ি আর দড়ি।
হ্যাঁ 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 নিয়ে আয়।
আচ্ছা আইতেছি। নড়ি আর দড়ি দেন কোন থুইলাম?
হ্যাঁ চালু করে নিয়ে আয়, যা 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 যা।
বুঝছি, ঠিকই আছে তো। হ্যাঁ দোস্ত আমারে কামলা ডাক দিল যে দড়ি আর নড়ি নিয়ে আয়, দড়ি দেয় গরুর গলায় বাঁধবো আর নড়ি দেয় বাইরে বাইরে নিয়ে যাবো, এই বাগিরে তো আমার নিয়ে যাবো, আমার তো বাছুরি দিব। কহে আপনি কামলা ছাড়া দড়ি নড়ি নিয়ে আয় না
ওরে কামলা ছাড়া খো।
এই যে কাকা আই বলছি, এই যে।
আইসা এটা হাতে রাখো।
হ্যাঁ ও হাতে রাখবো। আচ্ছা
পড়েন, মানে সিস্টেমটা আমার দেখামু না,
কে? ও হ্যাঁ
বুঝেন নাই আপনি? এই নে খারান, হ্যাঁ এই সিধে বিলে খারান, হ্যাঁ খারাইছেন তো না?
এদিনে হ্যাঁ খেলাম
দেখেন আমি কি স্বপ্নটা দেখছি, ঠিক এই সিস্টেম মতোই আমি আপনারে দেখামু, আপনি খালি টিম মাইরে দেখেন।
তাই নাকি?
হ্যাঁ কিভাবে হইলো স্বপ্নটা আমি দেখছি।
ও
আচ্ছা আতাও পয়সা
বান্দা স্বপ্ন দেখছেন, এটা কি বা স্বপ্ন হইল?
স্বপ্নের একটা সিস্টেম আছে না, এই যে দেখছেন, এইভাবে স্বপ্নটার সিস্টেম হইলো এইভাবে, এইভাবে আইনা এইভাবে সিস্টেম কইরা মনে করেন আপনারে বাঁচছি স্বপ্নে, কিন্তু এটা স্বপ্নটা তো আরে বুঝান লাগবো না, দেখান লাগবো না,
হ্যাঁ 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 এই বাইন্দা
যেবার দেখছি ঠিক ওইভাবে এলো বুঝামু, বুঝলে না?
ও তাই নাকি? হ্যাঁ আচ্ছা দেখেন তাহলে।
দেখো নি, এই যে বান্ধা শেষ হলো না, তারপর এই যে নড়ি আছে না, এই নড়ি হাতে নিয়ে বুঝছেন কি, এ তালে আপনারে হরেন দিকা,
হ্যাঁ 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 হ্যাঁ
ও হলাম।
এ তালে বাড়ি শুরু করছি না, খালি এইভাবে বাইরে দিয়েছি, এইভাবে।
হ্যাঁ এইভাবে।
এটা একটা স্বপ্নের জাত হইলো। কি আপনার স্বপ্ন? এটা একটা স্বপ্ন হইলো। স্বপ্নের মধ্যে কোনদিন বাড়ি আছে
আপনার বাস্তবে যাবার চাইছি না,
বাঁচতে বোধ এইবার স্বপ্ন।
আমি যে স্বপ্ন দুল্লা দেখছি ঠিক সেইখানেই করব। বাইরে তো আপনি আমি ফিরা ফিরা বানাই হালাই দিছি, সেইখানে করন লাগবো না।
হ্যাঁ, এটা এটা স্বপ্নের জাত হইলো।
এইভাবে এই বান্ধা নিয়েছি, এইবার
এই যে, এই দোস্ত, এটা একটা স্বপ্নের জাত হইলো। আপনার স্বপ্নের মধ্যে কোনদিন মায়ের আছে?
কি কর
ওরে বাবা, ওরে বাবা।
মার মার বুঝাইতেছি।
এই আমি স্বপ্ন দেখি কি সুন্দর খাওয়া দাওয়ার মধ্যে আছি, আর আপনার স্বপ্ন মার, এটা হুদাহুদি স্বপ্ন দেখছেন আপনি।
দুধ বেচা বেচা ধনী হ, হ্যাঁ আমি ধনী হই তুই ধনী হ, তুই পয়সা ছোট তাই গিরু বাংবো, তোর গিরু
ভালো গেছো? ওরে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ওরে বাবা, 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 ও
এই কি হইছে? আর মারতাইছো? এই শুনো, তুমি দোস্তর মারতাইছো কে?
বাবা, আ আ
দোস্তর মারো কে?
এবার স্বপ্ন দেখবো,
দা দা দোস্ত কি দেখি করতেছে?
ক এবার স্বপ্ন আর দেখবো না। ক মাপসা ক হরণ দিকা ক
কি হইছে? কি হইছে?
ও যত মারতাইছে, কয় সামনে দেখছি আপনি মারতাইছি।
ক ক মাপ চাই
আর কি
দেন দেন।
হন
ও বাবা বাবা বাবা,
গিরু ভাঙবো
কি কি হইছে? কি হইছে? দোস্তর মারতাইছো কে?
মারবো না থাকবো।
কি হইছে কও শুনি, কি হইছে?
আমি কই, আমি কি সুন্দর স্বপ্নগুলো দেখতেছি না, খাওয়া দাওয়ার মধ্যে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার আজকে একটা স্বপ্ন দেখছি, আইয়া কইছি দেখে কয় দোস্ত আমি একটা স্বপ্ন দেখছি।
তোমার দোস্ত স্বপ্নের কথা কয়, তুমি না খালি খাবার দিবা কও। তোমার দোস্তর আমি কি সুন্দর করে করে খাওয়াই।
হাই আমার বিঘার মারতাইছে, বুঝো না
আমি কি বুঝবো? তোমার দোস্ত তোমার লগে নারাই ঝগড়া হইছে, তুমি আবার মিল হইছাও, মিল হয় না খালি খাওয়াও দোস্তরে। আজকে আবার দোস্তর কি হইছে? তুমি ধরে বাইন্দা বাইরে যাইছাও,
ওটা বুঝো নাই। হ্যাঁ আজকে আবার স্বপ্ন দেখতে কি তারা না, আজকে আমারে শুনায় যে তোমার যে গাই আছে, এই গাই বিয়াইছে, হে বাছুর ওরে আমি দিয়ে দিছি, হে বাছুর ওই ওই বাড়তে যায় আবার বিয়াইছে, বিয়ে এবার ওটা দুধ বেচা ও বড় লোক হইছে, আমারও দিছে, আমিও বড় লোক হইতেছি।
কি দেখছে? হ্যাঁ হ্যাঁ, বাসর দিয়া দিছাও, এই কথা কইতাছে।
এই পাপ বকশি আজকে লাগাইছো চেনো না?
ও
হুম
তাইলে তো তোমার দোস্ত এটা খুব চালাক। এই কদিন খাওয়ার কথা কয়ে কয়ে খালি খাইছে, আর আজকে আইছে আঙ্গবাড়ির গরুর নিগে দেও মাই ইচ্ছা মতো দেও, ঠেং ঠুং একবার ভাঙ্গা হেলাও।
ও বাবা, ও বাবা, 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 দোস্ত বাবা, ও বাবা, দোস্ত বাবা,
হয় ক ভালো করে ক, তোর এই যুক্তি দেয় কেনা ক।
ইয়ে
এই যে আমার বাড়িতে যে তুই এই যে হ্যাকুম হ্যাকটা কর,
বুদ্ধি ওই যে আপনি আমার আগে ঠকাইছেন না কথা কইয়া, তাই আমি আমার বউর কাছে যাই কইছি, আমার বই তো এই বুদ্ধি ঠেকে ঠেকে দিয়ে দিয়ে দেয়, এই বুদ্ধি শুনছি আমি।
খাওয়ার বুদ্ধি। হ্যাঁ হ্যাঁ, তোর বড় যুক্তি
দেখছাও তোমার বুদ্ধিতে আমি ওরে খাওয়াই আর ওর বুদ্ধিতে এই খালি আমগো তা নিবে নিয়ে।
ঠিক আছে, আপনার বউ আপনার বুদ্ধি হলো না, কে আপনি খাবার গোটা আমার খাওয়ায়, ও তো আমার বউ কয় দেখে আমি করি।
না, আমার বুদ্ধি শুনবো খাওয়ার কই দেখে খাওয়ায়।
ও বাবা বাবা
কান্দর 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 কান ধরে পা,
দেও মার, দেও মার,
কান্দর না
কান্দর আর না দর দর দরকার
না কান ধরবা না, দাও মার, দাও মার।
ওটা না,
তো যে হানি আহে ওই হানি নি কজে আর জীবনে আমি এই বা কইরা
আর জীবনে আমি বাগের আর স্বপ্ন দেহমু না, ঠকামু না, স্বপ্ন দেহ না।
দোস্তর ঠকামু না, দেখবো না।
দরকার পড়ে আমরা আমার বাড়িতে খাওয়াই না, স্বপ্ন দেহ জীবনে বই বুদ্ধি শুনমু না, আর এবার কাম করবো না, এবার স্বপ্ন আর দেখবো না।
হ্যাঁ।